দেশ জুড়ে জালের মতো ছড়িয়ে আছে রেল লাইন। দেশের অন্যতম যোগাযোগ ব্যবস্থা দাঁড়িয়ে আছে রেল পরিষেবার উপর, সে লোকাল হোক বা দূরপাল্লার। ফলে স্টেশনের অভাব নেই, তার আবার বড় ছোট রয়েছে। একটি স্টেশনে কটা প্ল্যাটফর্ম রয়েছে তাও একটি লক্ষণীয় বিষয়। ভারতে সবচেয়ে বেশি প্ল্যাটফর্ম থাকা স্টেশনটি কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গে। 2 নম্বর নামটাও পশ্চিমবঙ্গেরই। এটা অবশ্যই বঙ্গবাসীর জন্য গর্বের। হাওড়া স্টেশনে রয়েছে 23টি প্ল্যাটফর্ম। ভারতে এতগুলো প্ল্যাটফর্ম থাকা রেল স্টেশন আর নেই। হাওড়ার প্রথম দিকের সংখ্যার প্ল্যাটফর্মগুলি পূর্ব রেলের অন্তর্গত, আর পরের দিকের নম্বরের প্ল্যাটফর্মগুলি দক্ষিণ পূর্ব রেলের অন্তর্গত। সব মিলিয়ে হাওড়ার 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে হাঁটতে শুরু করলে এখন 23 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছতে রীতিমতো সময় লাগে। ভারতের দ্বিতীয় বেশি প্ল্যাটফর্ম থাকা স্টেশনটিও পশ্চিমবঙ্গেই। শিয়ালদহ স্টেশনে রয়েছে 21টি প্ল্যাটফর্ম, হাওড়ার চেয়ে দুটি কম। এই তালিকার তৃতীয় স্থানে রয়েছে মুম্বাইয়ের ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস। এই স্টেশনে রয়েছে 18টি প্ল্যাটফর্ম। চতুর্থ স্থানে রয়েছে চেন্নাই সেন্ট্রাল রেলওয়ে স্টেশন, এখানে রয়েছে 17টি প্ল্যাটফর্ম। পঞ্চম স্থানে নতুন দিল্লি রেল স্টেশন, যেখানে রয়েছে 16টি প্ল্যাটফর্ম। 12টি প্ল্যাটফর্ম নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে আহমেদাবাদ রেল স্টেশন। তবে সপ্তম স্থানটি ফের বাংলার ঝুলিতে এসে পড়েছে। খড়গপুর জংশন রেল স্টেশনেও আহমেদাবাদের মতো রয়েছে 12টি platform. National desk report, News Abikol.